তোমরা বসো। কি হলো, বসো। আরে বসো না। তোদের বাসা কোথায় বাবা?
বাসা নাই স্যার, রাস্তায় থাই।
কেন, তোর বাবা মা কোথায়?
আমার তো বাপও নাই মাও নাই, ও কোথায় থাই।
তোর বাবা মা কোথায় থাকে, কি করে তারা?
মাই কাগজ হয়, আর বাপের তো কোনোদিন দেখি নাই, কি করে জানি না।
আমার বাপ আছে, বাঙ্গারি তো হয়, আব্বার এটা আনা দিলে আব্বা মারে।
তোর মা?
এই তো কবে আর এক বেটার লাগে চলে গেছে।
স্যার, আমারও না মা ছিল, সারাদিন রাস্তায় রাস্তায় যে নেই তাই রাইত হইলে মায় খুঁজা লইয়া মায়ের ধারে ঘুম পড়াইতো। আর সারাদিন হোটেলে হলের দোকানে টোহাই টাইয়া আমার লেগা মেলা খাওয়ান এনে রাখতো। আমি সেইগুলো পেট ভরে খাইয়া মার ধারে ঘুমাইতাম।
এখন তোর মা কোথায় থাকে?
জানি না। মেলা কদিন আগে মার জ্বর হয়েছিল, আমি মার লেগা খাওন আনতে গেছিলাম। আইসা দেই মার পাশে রাস্তার মানুষে ভিড় করে দাঁড়াই আছে। মারে আমি এত ডাকলাম, মা আমার ডাকই শুনল না। একটু পরে হাসপাতালের একটা গাড়ি আইসা মারে নিয়ে গেল। গাড়ির পিছনে আমি কত দৌড়াইলাম, মারে আর পাইলামই না।
এই শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। যে বয়সে মায়ের কোলে, বাবার আদরে স্কুলে পড়াশোনা করবে, আর এদের জীবন কাটছে ফুটপাতে, অনাহারে, এতটুকু বয়সে নেশার মধ্যে। সরকার শিশুদের সুস্থ জীবনযাপন, বিনা খরচে পড়াশোনা করার কত ব্যবস্থা করে দিয়েছে। আমাদের দায়িত্ব এদের পাশে দাঁড়ানো। আচ্ছা, তোদের যদি স্কুলে ভর্তি করে দেই, পড়াশোনা করবি?
হ করুম, আমার পড়তে ভাল লাগে।
তাইলে খামো কি?
স্কুলে পড়লে ভাঙ্গারি ঠনা যাইব?
না।
তাইলে আব্বারে টাহা দিমু অনেক কেমনে?
তোর বাবার সাথে আমি কথা বলবো, তোদের খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আমি করব। তোরা শুধু বল পড়াশোনা করবি কিনা।
হ করুম।
আমার কাছে আয়।